সবাইকে স্বাগত মন কথা পডকাস্টের আজকের বিশেষ পর্বে। আমি প্রসেনজিৎ, আর আজ আমরা কথা বলবো এমন একটি বই নিয়ে যেটি শুধু একটি বই নয়, বরং একটি জীবন দর্শন। বইটির নাম Atomic Habits, লেখক জেমস ক্লিয়ার। আপনার জীবনের যদি এমন কিছু বদলাতে চান, যেমন আলসেমি, প্রোক্রাস্টিনেশন, ভুলভ্রান্তি অথবা শুরু করেও থেমে যাবার প্রবণতা, তাহলে এই পর্বটি আপনার জন্য। বন্ধুরা, প্রস্তুত তো? তাহলে চলুন ডুবে যাই অভ্যেস বদলের এক জাদুকরী যাত্রায়। অধ্যায় ১, অভ্যাস বদলে কিভাবে জীবন বদলায়। মানুষ কোনো একদিনেই বড় হয়ে ওঠে না, আবার একদিনে ভেঙেও পড়ে না। সবকিছু ঘটে ধীরে ধীরে, অভ্যাসের মধ্য দিয়ে। Atomic Habits এর মূল মেসেজই হল, small changes lead to remarkable results. James বলেন, প্রতিদিন যদি আপনি ১% করে উন্নতি করেন, এক বছর পরে আপনি হবেন প্রায় ৩৭ গুণ উন্নত। চিন্তা করুন, একটি ছোট অভ্যাস, এক কাপ জল খাওয়া, ১ মিনিট মেডিটেশন, এক লাইন লেখা, এগুলোই হয়তো একদিন তৈরি করবে একজন সফল মানুষকে। উদাহরণ, একজন জিম যেতে চায়, কিন্তু হয়তো প্রতিদিন আধ ঘন্টা জিম করা সম্ভব না। তাহলে শুরু করুন ২ মিনিট হাঁটা দিয়ে। এটি হতে পারে আপনার অভ্যাস গঠনের প্রথম ধাপ। অধ্যায় ২, অভ্যাস তৈরির চারটি স্তর। জেমস অভ্যাস গঠনের চারটি স্তরকে ব্যাখ্যা করেছেন এইভাবে। ১. কিউ বা সংকেত। ২. ক্রেভিং বা লালসা বা ইচ্ছা। ৩. রেসপন্স বা প্রতিক্রিয়া। ৪. রিওয়ার্ড বা পুরস্কার। পেন্ডি উদাহরণ, রাত ১০টা বাজে। কিউ, আপনি অলসতা অনুভব করেন। ক্রেভিং, ফোন হাতে তুলে স্ক্রল করেন। রেসপন্স, মস্তিষ্ক ডোপামিন পায়। রিওয়ার্ড। এই চক্রটি বারবার চলতে চলতে একসময় সেটি অভ্যাসে হয়ে যায়। পেন্ডি কৌশল, ভালো অভ্যাস গড়তে এই চক্রটিকে ব্যবহার করুন। যেমন ঘুম থেকে উঠেই জুতো চোখের সামনে রাখুন। কিউ, দৌড়াতে ইচ্ছা জাগে। ক্রেভিং, রাস্তায় বেরিয়ে পড়ুন। রেসপন্স, শরীর সতেজ লাগে। রিওয়ার্ড। অধ্যায় ৩, পরিচয় বদলান, জীবনের ধারা বদলে যাবে। জেমস বলেন, you do not rise to the level of your goals, you fall to the level of your systems. অনেকেই বলে, আমি ধূমপান ছাড়তে চাই, আমি লেখক হতে চাই, কিন্তু চাইলে হয় না, নিজেকে সেই রকম মানুষ ভাবতে শিখুন। উদাহরণ, বলবেন না আমি চেষ্টা করছি বই পড়ার, বলুন আমি একজন পাঠক। যখন আপনি নিজেকে সেই ব্যক্তি ভাববেন, তখন আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করতে শুরু করবে। অধ্যায় ৪, অভ্যেস গড়ার চারটি নিয়ম, laws of habit formation. James অভ্যেস গঠনের জন্য দিয়েছেন চারটি সহজ নিয়ম।
১. Make it obvious, স্পষ্ট করুন। ২. Make it attractive, আকর্ষণীয় করুন। ৩. Make it easy, সহজ করুন। ৪. Make it satisfying, সন্তোষজনক করুন। পিন পয়েন্ট প্রয়োগ। যদি প্রতিদিন বই পড়তে চান, বইটি রাখুন বালিশের পাশে, অবভিয়াস। সুন্দর কভার বা বুকমার্ক ব্যবহার করুন, অ্যাট্রাকটিভ। দিনে মাত্র ৫ মিনিট পড়ুন, ইজি। পড়ার শেষে নিজের প্রশংসা করুন বা ক্যালেন্ডারে টিক দিন, স্যাটিসফাইং।
অধ্যায় ৫, পরিবেশের শক্তি। আমরা যা দেখি, শুনি, অনুভব করি, সবই আমাদের অভ্যাসকে প্রভাবিত করে। সুতরাং আপনাকে এমন একটি পরিবেশ তৈরি করতে হবে যেখানে ভালো অভ্যেস গড়ে ওঠে। উদাহরণ, টিভির রিমোট লুকিয়ে রাখুন, বইটা সামনে রাখুন, ফোন ঘরের বাইরে রেখে ঘুমান, ফ্রিজে জাঙ্ক ফুড না রেখে ফল রাখুন।
অধ্যায় ৬, অভ্যাস ট্র্যাকিং। জেমস বলেন, "What gets measured gets managed." যদি আপনি আপনার অগ্রগতি দেখতে পারেন, তাহলে অভ্যাস গড়ে তোলা সহজ হয়। প্র্যাকটিস টিপস: একটা ক্যালেন্ডার নিন, প্রতিদিন ভালো অভ্যাস করলে দিনটায় টিক দিন। চেষ্টা করুন don't break the chain technique. Chain একবার শুরু হলে সেটা না ভাঙার চেষ্টা করুন। অভ্যাস ট্র্যাক করতে চাইলে অ্যাপ ব্যবহার করতে পারেন, যেমন হ্যাবিটিফাই বা লুপ হ্যাবিট ট্র্যাকার।
অধ্যায় ৭, খারাপ অভ্যাস ভাঙার কৌশল। যেমন অভ্যাস গড়তে নিয়ম আছে, তেমনি খারাপ অভ্যাস ভাঙতেও নিয়ম আছে। খারাপ অভ্যাস ভাঙার চার কৌশল। সংকেত সরান, অভ্যাসকে নিষ্প্রভ বা বিরক্তিকর বানান, অসুবিধা তৈরি করুন, পরিণামকে ভয়ঙ্কর বানান। উদাহরণ, আপনি যদি বেশি ইনস্টাগ্রামে সময় নষ্ট করেন, তাহলে অ্যাপটি লুকিয়ে রাখুন, টাইম লিমিট দিন বা পাসওয়ার্ড দিন, কাউকে অ্যাকাউন্টাবিলিটি পার্টনার বানান।
অধ্যায় ৮, অভ্যাস প্লাস সময় সমান আত্মপরিচয়। অভ্যাস করার সঙ্গে সঙ্গে আপনার পরিচয় তৈরি হয়। আপনি যেমন কাজ করবেন, নিজেকে তেমনই দেখতে শুরু করবেন। একজন লেখক প্রতিদিন লেখে, একজন অ্যাথলিট প্রতিদিন অনুশীলন করে এবং এই অভ্যাসগুলোই তাদের পরিচয়।
অধ্যায় ৯, সফল মানুষেরা যা আলাদা করে। জেমস ক্লিয়ার বলেন, অনেকেই ভাবে সফল মানুষ মানে যারা খুব বেশি মোটিভেটেড। কিন্তু বাস্তবটা হলো, সফল মানুষরা তখনও কাজ করে যখন তাদের ইচ্ছে করে না। তারা নির্ভর করে মোটিভেশন নয়, বরং সিস্টেম বা নিয়মিত অভ্যাসের ওপর। উদাহরণ, একজন পেশাদার লেখক প্রতিদিন নির্দিষ্ট সময় লিখে, একজন সফল অ্যাথলেট প্রতিদিন নির্দিষ্ট ট্রেনিং করে। তারা বসে মোটিভেশনের অপেক্ষা করে না, বরং কাজে নিজেকে বাধ্য করে। এটাই পার্থক্য। তারা মোটিভেটেড না থেকেও কাজ করে ফেলে, কারণ সেটা এখন অভ্যাস।
অধ্যায় ১০, Plateau of latent potential.
জেমস এই ধারণাটি দেন যে আমাদের পরিবর্তন লিনিয়ার না, বরং লার্নিং কার্ভের মতো হয়। শুরুতে আপনি অনেক চেষ্টা করবেন, কিন্তু খুব কম রেজাল্ট পাবেন। এই অবস্থাটিকে বলা হয় ভ্যালি অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট। তারপর এক সময় হঠাৎ করে রেজাল্ট আসতে শুরু করে। তখনই বুঝি যে এতদিন যা করেছি তা বৃথা যায়নি। বাস্তব দৃষ্টান্ত, যেমন বরফের টুকরো 0 ডিগ্রিতে থাকে তখন গলতে শুরু করে না। 0 থেকে 1, 2, 3 ডিগ্রি পর্যন্ত কিছুই হয় না, কিন্তু একসময় 5 ডিগ্রি হলে সেটা গলতে শুরু করে। অভ্যাসের ক্ষেত্রটি কেমনই হয়। শুরুতে কিছুই ঘটছে না মনে হলেও ভিতরে ভিতরে আপনার পরিবর্তন তৈরি হচ্ছে।
অধ্যায় 11, চেইন রিয়্যাকশন অভ্যাস, অর্থাৎ হ্যাবিট স্ট্যাকিং টেকনিক। জেমস বলেন, নতুন অভ্যাস গড়ার সবচেয়ে কার্যকর উপায় হল পুরনো কোনো অভ্যাসের পর নতুন অভ্যাস জুড়ে দেওয়া। যেমন ধরুন, আমি দাঁত ব্রাশ করার পরে 2 মিনিট মেডিটেশন করব। আমি চা খাওয়ার পরে 5 মিনিট বই পড়ব। আমি অফিসে ঢুকেই প্রথমে টু do list লিখব। এভাবে আপনি নিজের মস্তিষ্ককে ট্রিগার চেইনের মতো প্রশিক্ষণ দিন। অধ্যায় 12, টেমপ্লেট তৈরি করুন। জেমস বলছেন, আপনি যত স্পষ্ট করে ঠিক করে রাখবেন কখন কোথায় কি করবেন, তত সফল হবেন অভ্যাস করতে। যেমন, আমি প্রতিদিন সকাল 7টায় ব্যালকনিতে বসে 10 মিনিট মেডিটেশন করব। রাত 10টায় বিছানায় গিয়ে আমি 5 পৃষ্ঠা বই পড়ব। বিকেল 5টায় ছাদে গিয়ে আমি হাঁটব। যখন কাজটা নির্দিষ্ট হয়ে যায়, তখন অজুহাত তৈরি করা কঠিন হয়ে যায়। অধ্যায় 13, ভালোবাসুন প্রক্রিয়াটিকে, ফলাফলের নয়। জেমস ক্লিয়ারের মতে, "Goals are good for setting direction, but systems are best for making progress." আপনার লক্ষ্য হতে পারে 5 কেজি ওজন কমানো, কিন্তু আপনি যদি প্রতিদিন ব্যায়াম, পানি খাওয়া, ঘুম এই সিস্টেমে ফোকাস করেন, তাহলে ফলাফল আসবেই। আসল শিক্ষা, ভালোবাসুন প্রক্রিয়াটিকে, কারণ সেটাই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যদি আপনি শুধু ফলাফল চাইতে থাকেন, মাঝপথে হাঁপিয়ে যাবেন। অধ্যায় 14, অভ্যাসের পিছনে না লুকিয়ে সামনে এসে দাঁড়ান। জেমস বলছেন, কখনো কখনো অভ্যাসকে আমরা দায়িত্ব এড়ানোর অস্ত্র হিসাবে ব্যবহার করি। যেমন কেউ বলে, "আমি খুব ব্যস্ত।" এই কথার পিছনে হয়তো লুকিয়ে আছে সময় অপচয়ের অভ্যাস। প্রশ্ন করুন নিজেকে, আমি কি সত্যিই প্রোডাক্টিভ, নাকি শুধু ব্যস্ত? আমি কি অভ্যাসের দোহাই দিয়ে নিজেকে ধোকা দিচ্ছি? আপনার লক্ষ্য হল সচেতন হয়ে অভ্যাসকে কাজে লাগানো, শুধু নিয়মে চলা নয়।
অধ্যায় 15, সোশ্যাল এনভায়রনমেন্ট ও অভ্যাস।
আমরা যাদের সঙ্গে থাকি তাদের অভ্যাস আমাদের উপর প্রভাব ফেলে। আপনি যদি এমন পরিবেশে থাকেন যেখানে সবাই বই পড়ে, আপনিও বই পড়বেন। যদি চারপাশে সবাই অলস হয়, আপনার অভ্যাসও নষ্ট হয়ে যাবে। টিপস: পজিটিভ অভ্যাস বান্ধব কমিউনিটিতে থাকুন। বন্ধু, পরিবার বা সহকর্মীদের সঙ্গে অভ্যাস ভাগ করে নিন। অ্যাকাউন্টেবিলিটি পার্টনার তৈরি করুন, যে আপনাকে নিয়মিত চেক করবে। অধ্যায় 16, Automation equal to long term habit success. সবশেষে অভ্যাসকে টিকিয়ে রাখতে হলে সেটিকে অটোমেট করতে হবে। যেমন ডিরেক্ট ডেবিট দিয়ে সেভিংস, স্ক্রিন টাইম লিমিট, রান্নার আগে সব উপকরণ টেবিলে রাখা, জিম ব্যাগ আগের রাতেই গুছিয়ে রাখা। যখন অভ্যাস চিন্তা ছাড়া স্বয়ংক্রিয় হয়, তখনই তা স্থায়ী হয়। সমাপ্তি ও মন কথা পডকাস্ট থেকে বার্তা। বন্ধুরা, একটুখানি অভ্যাস বদল মানে আপনার ভবিষ্যৎ বদলে যাওয়া। আজ আপনি 1% ভালো হলে এক বছর পরে আপনি হবেন এক অন্য রকম মানুষ। জেমস ক্লিয়ার আমাদের শিখিয়েছেন যে ছোট ছোট কাজেই লুকিয়ে থাকে বড় সাফল্য। আপনি যদি আজ থেকে শুরু করেন, প্রতিদিন 5 মিনিট মেডিটেশন, দিনে এক পাতা বই পড়েন, দিনে 10 মিনিট ব্যায়াম, তাহলে 6 মাস পরে আপনি এমন মানুষ হবেন যাকে এখন চিনতেই পারবেন না। আপনারা শুনছিলেন মন কথা পডকাস্টের আজকের বিশেষ পর্ব, জেমস ক্লিয়ারের লেখা Atomic Habits বইয়ের উপর ভিত্তি করে bangla audiobook summary. আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে এই পর্বটি শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন মন কথা পডকাস্ট এমন আরও জীবন বদলানো পর্বের জন্য। ভালো থাকুন, নিজের অভ্যাসের রাশ নিজের হাতে তুলে নিন। পরিবর্তন আসবে ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। এই ছিল মন কথা। আমরা আবার আসব নতুন এক জার্নি নিয়ে।